হ্যাঁ, এই অল্প অল্প দেখা যাচ্ছে, সামনে দেখা যাচ্ছে।
এটা কোন গ্রামে আছো?
এটা গ্রাম তো লেখা নাই, টাঙ্গাইলে যমুনা সেতু পাইতেছি এটা কি জানি।
এদিকে আছে টাঙ্গাইল যায় উঠাবো না, ডাইরেক্ট।
এই ট্রেন ডাইরেক্ট, এটা কোনো নামানামি নাই। এই ভিতরে উঠছি, এক নামাই দিব। আর কোথাও মানে এখানে এখানে এই জায়গায় ওই জায়গায় দাঁড়ায়, মানে অন্য অন্য ট্রেনের সাইড দেয়, তবে কিন্তু নামতে দেয় না। যাও থাকো, লাইনে থাকো থাকো। এটা ওই ইয়া করতেছি, ব্রিজে উঠবো দেখবা। উঠতেছি কেবল কাছাকাছি এসে পড়ছি। ব্রিজ তো দেখছি,
কেন দা দেখছি নাকি?
এই তো আর দেখো নাই, ট্রেনে তো আর দেখো নাই।
ওইটা গেছি।
এই ব্রিজে উঠে গেছি আমরা, মানে মানে উঠতেছি ব্রিজে। ওই নিচে দেওয়া রাস্তা আবার নিচে দিয়ে, ওই যে বিচারটা দেখো ওই পাশ দিয়ে
নতুন ব্রিজ রেলের।
দেখছো, ওটা হলো নতুন হচ্ছে ওই পাশ দিয়ে, দেখছো তো আমনি। ওই দেখো ব্রিজ, আর আটা আটার মাঝে আমরা উঠছি উপরে। এই যে উঠে বসছি ব্রিজে, দেখছো
যমুনা।
যমুনা, যমুনা নদীর ব্রিজ।
পদ্মা ওই দিকে গেলে কক্সবাজার না, ওই বাঙ্গা গেলে ফরিদপুর।
এটা বাড়ি পদ্মার পাড়ে এটা।
একবারে আস্তে আস্তে যা।
না আমরা যে এটা হলো নতুন ব্রিজ, আর যেটা আমরা গাড়ি উঠছি এটা তো হলো আমরা ব্রিজের উপরে।
আমরা উপরে, ওটা ওটা হইলো ওই যে ওটা হলো নতুন হচ্ছে আর কি, চালু হয় নাই। এই যে এই যে ফিলার, এই যে ফিলার দাও না,
ওই যে
আল্লাহ, নদী তো শেষ, সর ভরিয়া
যমুনা দেখছো, নতুন হইতেছে ওই যে ব্রিজটা, ট্রেন লাইন
নদী নদীর বালুগুলো তুলে বেচালা।
নদীর মাঝখানে দেওয়া বালু,
দেখছো না? ওই যে
একবারে সর ভরে গেছে।
নদীর মাঝখানে বালু,
ওই যে, হ্যাঁ
উত্তরাঞ্চল তো বন্যা হওয়ার আরেকটা কারণ এটা।
হ্যাঁ, বেড়ে গেছে। আমরা এটা দিয়ে যাইতেছি, আর ওই যে একটা নতুন হইতেছে
বৃষ্টি হলে
না বালু,
যমুনা, দেখছো? হম, এটা সব বালি।
নিচে বালু, এটা সব নিচে বালু, পানি আছে ওই পাশ দিয়ে, সব বালু তো নিচে,
ও এটা পানি না, এইটুকু আছে এটা।
বালু চর,
এখানে এসে ওই যে আইল্যান্ডে বাড়ি লেগে নিয়ে ভরে রয়েছে। এখন এই যে পদ্মা এখন ভরে যাবে, ভরে যাবো ওই যে পদ্মা সেতু হয়েছে, যমুনা হয়েছে, ঠিক আছে।
ওই পাশ আবার দেখা যায়। এই দেখো পানি, এখন পানি দেখো।
কত মাস আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে দিচ্ছি, খাবার দেবো সব কিনা।
সব কিনা।
তাহলে তো দিয়েছি।
হ্যাঁ খাবার দেবো, মাছ ভাত ডাল।
হোটেলে গেলে তো
এই দেখো পানি,
বৃষ্টি হলে আর নদীর মধ্যে পানি নাই,
হোটেলে গেলে সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
দুর্বলতা নাই, বালু বালু ভরেও ঘুরে গেছে।
ব্রিজটা ভালোই করছে, তাই না?
এই দেখো পানি। ফেসবুক গেছে গা,
উদার রুটি দিয়ে রুটি দেই
ফেসবুক গেছে গা।
খাওয়া দাওয়া একবারে কমায় কাম নাই। ডাক্তারি না করছে এখন কেমন বাথরুম বাথরুম হয় ঠিক মতো।
আইলে বন্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
অল্প লোকেরা বেশি খাবে।
দেখো দেখো
হয়েছে হয়েছে হয়েছে,
লাইট তো
পানি দেখো, চর দেখো।
লাইট জ্বলবো কেমন? সুইচ দিচ্ছে না জ্বলবো।
সুইচ দেন।
ট্রেন ট্রেন হ্যাঁ, আগে আর দেখো পানি দেখো, এই দেখো দিতেছি, আগে দেখে না। ভিডিও করলে ভালো হতো, তারপর দেখতেছি।
রাখবো,
হ্যালো, বলতেছিলে নাকি?
দিয়ে যাবো কেন?
রেখে দিব। আচ্ছা,
যাক, সমস্যা নেই।
ব্যাগ না
আমি খাওয়া লাগবো
আমি যমুনা সেতুতে আছি।
ওষুধ আমার মনে মনে করে খাওয়া লাগবো, আমার কিন্তু মন থাকে না কোন বেলা করে খাওয়া লাগবো।
না, হ্যাঁ, খালি কইবি খবরদার।
মানে আপনি মনে আলাদা করে কিছু আমি কি করতে পারবো, আমার মন থাকতো না কোনটা কোনটা, আমার নিজের যদি মন রাখি নিজে বাদ দিয়ে
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আগে পরে
কথা কি
বোতল আছে না, পানি খাইয়া পরে আবার ধরে নেব।
হ্যাঁ ঠিক আছে, কেন কোনটা বাকি দুইটা
খেয়ে খেতে কোনো কিছু
কি আচ্ছা,
লগে যাও, দরকার ধরো একবার দেখাই ভালো করে ওষুধ আনবা। এই মার মোবাইল তো করে না, মা করে
এগুলো সাইডের পকেটে রাখতে হবে,
মা মোবাইল ওইটা
বুঝছো না ভাই?
মার মোবাইল।
এটা দুইটা পরে পরে খাওয়া লাগবো নাকি? কয় ঘন্টা পরে পরে ওষুধ?
হ্যালো, খাওয়ার
মানে তিন বেলা খাওয়ার আগে একবারে, তাহলে তো আনার দুপুরে সাইডে রেখে দিই,
আমি বাচ্চা কো
দুই জোড়া করে দুই পাশে রেখে দিই।
ভালো ভালো আছো তো?
এইটাও এইটাও করতে পারি, তো দুই পাশে দুই জোড়া রাখলে কে রে?
হ্যাঁ কফি
হ্যাঁ ঘুরে যাবো।
এই যে
আচ্ছা রেখে দাও।
চা কফি
বাইর করতে
কফি খাবেন?
শেষ করে
এ দুটা কফি দিন।
নামি দেখো,
লক্ষ্যটা বেরোই।
নামিজা।
আমরা
যমুনা সেতু পার হইতেছি।
সুস্থ থাকাটাই আসলে বড় কিছু, যত যাই করি।
কেন?
মানে আমরা প্রায় সময় আমার বাসায় সিআরপি আছে, আমি মানে একটু ইয়া মন খারাপ লাগিয়ে থাকলে আমি সিআরপি যাই গা।
হ্যাঁ,
সিআরপি জায়গা আমার মতো ছেলে পেলে, মানে আমার তো ছোট ছোট একটা হাড় গড়িয়া ইয়া হয় ইয়া দেখলে ভালো লাগে। আমি আল্লাহ আমার সুস্থ রাখছে। আর আমরা অভিযোগ করতে করতে আল্লাহর কাছে শেষ, আল্লাহ আমার এই দিয়েছে না, এই দিয়েছে না, আমার টেয়া নাই, পয়সা নাই, এই নাই, সেই নাই, কত কিছু নাই।
ও আল্লাহ,
এই লোকগুলো কি অবস্থা দাঁড়াচ্ছে, কিচ্ছু না, একবারে জন্ম থেকে মৃত্যু থেরাপি নিতে নিতে শেষ।
বাবা অতখানি বাদ আছে।
হ্যাঁ, ওই টুম না অনেক খানি যাচ্ছে।
তো যমুনা পার হইতেছি।
আমরা এখন যমুনা নদীর মাঝখানে এসে পড়েছি।
দর্শনা দর্শনা পারে।
এগুলো কিন্তু সব সিস্টেম করছে।
আমরা আমরা
হ্যাঁ,
ট্রেনে যমুনা নদীর ব্রিজ পেরিয়ে যাচ্ছি।
আচ্ছা ফোন কেমনে বর্ডার
আমাদের এই যমুনা নদীর ব্রিজের পাশ দিয়ে আরেকটি নতুন ব্রিজ হচ্ছে, ওটা আমরা দেখে
ঠিক আছে, রাখো।
খাবেন না, ফেলাই দিতাম, খাওয়ার সুযোগ নেই ওখানে।
দেখে যাচ্ছি।
ছোট ছোট লঞ্চগুলো নিয়ে আগুন আনছে।
শুধু তো নিজে রান্না করে দেখে নাকি এল্লা থাকতেন পুরো এই বাসার মধ্যে।
চলে আসছে কোন জায়গা?
অনেক হয়ে যাচ্ছে।
বাজার টাজার কি
যৌবন একটা বলে কে দোকানে
বিদেশিরা তো সব
অনেক ভিতরে
রাইন দেয় খাইতে হয়, তাই না?
এটা ব্রিজ করতে কেমন হয়, যেভাবে করতেছে আটকাইছে আছে।
সব রাইন দেয় খাইতে হয়। আমরা যারা রান্না পারি না, এই যে তা হইলো ঝামেলা,
বলো দা,
হ্যাঁ,
শিয়ালা লাগে, তাই না?
কারণ এই যে ব্রিজের ওই সাইডটাও কিন্তু বান দেওয়া,
মানে বাড়িতে বিগত পাঁচ ছয় সাত বছর চলে তো রান্না পারি না কি আর, মানে যা লাগে
স্রোতটা কম থাকা লাগে।
ওই তো শিখতে হবে।
হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, এটাই।
পরিস্থিতি শিয়াল আসতে
হ্যাঁ হ্যাঁ, এটাই। আর আমরা যারা পারবো না তারা কইলো না খাইতে
মামুন ভাই কফি খাবেন?
না দাঁড়ান দেখা যেত না, বিরক্ত লাগে।
জি জি
নেন।
কেন বিরক্ত লাগে না? প্রথম যে সময় ঢাকা আসছি জানা বাবার সময় বুঝছেন, ভাত রাঁধছি আর ঢেঁড়স ভাজি করছি, আমার পনেরো তিন ঘন্টা লাগছে।
হ্যাঁ, আমাদের আমাদের এখন চোখে দিয়ে হয়েছে, আমরা কফি খাবো।
হ্যাঁ, এখন ভাত মুরগি সব রান্নলাম আধা ঘন্টা চল্লিশ মিনিট এসে যায়।
নদীর দুইটা তিনটা হয়ে গেছে নাকি?
আর বিদেশে তো সব রান্না খাইতে হবে।
এই যে একটা, এই যে একটা।
আর বিদেশে সহজ তো, তাই না? ওই যে কুকারে সব কিছু দিয়ে যাবে, হয়ে গেল।
এটা চর পড়ছে, এত বালু আটকাতে পারবে না।
সর পড়ছে সর।
তো অভ্যস্ত হয়ে গেছে, কেমন সমস্যা না, রান্না খেলো বাসা ঢুকছি, ঢুকে তুই ভাতটা নষ্ট হয়েছে, আবার নতুন কেন বিরক্ত লাগে না, কারণ অভ্যস্ত হয়ে গেছে।
সে হয়ে গেছে, টেনশন হয়ে গেছে।
হচ্ছে না,
তো নিজের রান্না তো সময় লাগতো না, আমি আমার ওই লাগাই দিয়ে আমি আমার কাজ করতেছি, আবার এক ঘন্টা পরে আবার শুরু থেকে ভাত
ওটা হলো প্রথম প্রথম যায়।
এই পাশে পুল গড়াচ্ছে আর ওই পাশে ভাঙ্গন গড়াচ্ছে।
ভাত দিয়া দিয়ে আমি দাঁড়াই রয়েছি, দেখতেছি নতুন এটা ছিল আর কি।
আর ভাত চলাই দিয়ে তরকারি চলাই দিয়ে কাম করে যেই করে
ভালো ড্রেজিং করে
পরে চা খাইছি, চার বিলটা
মেলা হলো পাইলিং বাদ আছে, তাই না?
হ্যাঁ, অনেক।
হুম।
নেন নাই?
অনেক বেশি
মাঝখানে করছে ও আচ্ছা, এটা মনে হয় ধাপে করতেছে।
চা নিবেন?
হ্যাঁ
আমি আপনার সাথে মিথ্যা কথা
হ্যাঁ,
আরেক দিকেরও প্রেশার পড়ে।
না, আস্তে আস্তে
সবগুলি পিলারের জন্য সবগুলি পিলারের মধ্যে শ্রমিক আছে, প্রতিটার মধ্যে শ্রমিক আছে।
কাজ চলতেছে কিচ্ছু। হ্যাঁ, ওই লালমনিরহাট তলায় যায়।
বালু তুললে এই যে বালু
হালতেছে।
বুঝছো মামু?
হ্যাঁ, ঠিক আছে।
ওই যে বালু আনতে কুত্তা আছে, কুত্তা এই যে
হালতেছে।
দুটো কফি আর খাবার অর্ডার
আচ্ছা, চার বাজি কত?
চল্লিশ টাকা।
তাহলে আপনি এই চল্লিশ টাকাই বেশি দিচ্ছেন।
আবার ফিরে একই কথা বলছি।
ওই যে
আপনাকে হিসাব দিয়ে দিচ্ছি আমি।
বয়স পঁচাত্তর হয়ে গেছে, এখনো ব্রেন ঠিক আছে, ফ্রেশ, একবারে ফ্রেশ।
স্যার, আপনার বয়স ঠিক আছে স্যার, আপনাকে বলি আমরা।
ঠিক আছে।
ঠিক আছে, উনি বলছে বেশি নিয়েছে, আমি তো হিসাব দিয়ে দিচ্ছি। উনি কয় টাকা নিয়েছে, কয় টাকা দিয়েছে, আমি তো হিসাব দিয়ে দিচ্ছি। কিন্তু বেশি তো
পোলাও কোথায়?
ভাই, ভাই,
নব্বই টাকা করে না?
একশো নব্বই টাকা করে তিনশো আশি টাকা। আপনার ষাট টাকা রিটার্ন দিয়েছি, দুটো কপি ষাট টাকা। হিসাব করেন আপনি কয় টাকা হয়েছে।
ষাট টাকা আমি আলাদা দিই ফার্স্টে, কফি খাইছি ফার্স্ট, সেকেন্ড খাইছি আমি চা। এটা নিয়ে যাও, আমি নেবো না, এটা তোমার দিয়ে দিচ্ছি। এই বাবু লয়ে যাও এটা।
আচ্ছা, রাখেন আপনি।
তুমি রাখো, তুমি রাখো, তোমার তো দিয়ে দিচ্ছি।
যাও কইতেছে, যাও যাও কইতেছে।
এই হিসাব নিয়ে আসছো, কারণ তো ইয়া না, জরুরি না, তো ভুল হয়েছে, কারণ আমার হয়েছে না, তোমার হয়েছে। একজনের তো হয়েছে,
সমস্যা না, ভুল আমারই হয়েছে।
এই লয়ে যাও।
না কইছে ভাই।
ভুল হলে আপনি ইয়ে দেবেন, নিজে হাতে জরিমানা দেবেন।
তবে
দুধ চাই, দুধ চাই দেন কফি।
কফির বিল আগে দিয়ে দিছে।
আমি কিন্তু আমি কিন্তু ভুল হয়ে গেছি, ব্রেনটা কিন্তু আমার একবারে শার্প আছে।
হ্যাঁ, ঠিক আছে। না, না।
আমি বলতে পারবো সবার চেয়ে ইনশাল্লাহ আমার এই রুমে, এই কম্পার্টমেন্টে যতগুলো লোক আছে আমার বয়সী, আমি এদের থেকে চোখে বেশি দেখবো ইনশাল্লাহ, চশমা
হ্যাঁ।
না, ঠিক আছে।
মাথা থাকতে এটা মধ্যে আছে।
কারণ ওনার কাছে গেছিলাম এই যে বাবু,
এখানে? এখানে।
তারে বেড়া
হ্যাঁ।
লাগে আর হচ্ছে না, এক কিলো দেড় কিলো হচ্ছে না।
নাই, আমার কাছে সিগারেট নাই।
এটাতে হেয়াল ঘুরে মটকা
আমার ওয়াশরুমে পাঠাইতেছে, আমি তোমার কাছে সিগারেট চাচ্ছি একটা, একটা সিগারেট খেলে একশো টাকা
কিচ্ছু নেই রে। এই বাড়িয়া
জঙ্গল।
এই বলছেন।
কাঙ্করটা ঘুরিয়া এমনটা ঘুরিয়া এমনটা ঘুরে তাহলে
আপনাকে আমি কষিলাম ওই সময়, হ্যাঁ যে সাইডে গিয়ে
হ্যাঁ, ওই যে পেলে দিলাম দিলাম আমি ধরবো ডাকছি ঠাম নাই নাই।
মোবাইল পড়ছে কার?
একটা সিগারেট ব্যবসা বিশ টাকা, তো তুমি নিলে তিরিশ টাকা নিতে পারো, চল্লিশ টাকা নিতে পারো, পঞ্চাশ টাকা নিতে পারো, পঞ্চাশ টাকা নাও একটা সিগারেট দেওয়া, এর সাথে আমি তর্ক করছি ওখানে গিয়ে, কই না একশো টাকা না।
আমরা এই যে জঙ্গলের ভিতরে খালি রাস্তা
তো এবার এই যে কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ান পার্সন
তার বাইরে দুইটা আমরা আছি আপনার লগে। হ্যাঁ, অফিসে
না না বাইরে মুখ কথার কথা বলছি, ইন্ডিয়ান পার্সন সে।
হ্যাঁ, ঠিক আছে।
আমি কিন্তু আমার চারটা পাসপোর্ট এত বড় হয়েছে বুঝছা, আমি ইন্ডিয়া যাইতে
দশ টাকা টিকিট পঞ্চাশ টাকা পুরো জঙ্গল লাগে খেয়াল
তো আমি কিন্তু এদেরকে ভালো করে রোগে চিনি, বুড়ো হইলে কি রোগে রোগ চিনি ভালো করে।
আরে
ওই যে মাদ্রাসা কি হয়েছে
এরপরে আমি বললাম যে তোমার একশো টাকা দেবো, তো তাহলে আপনি আমার এই রুমে বসে আমি চা বানাবো, ফাঁকে ফুঁকে আপনি এখানে বসে বসে খেতে পারেন, বসার ব্যবস্থা করে দিই।
শিক্ষার মতো
এরা গেলে সিগারেটের কথা পর ওয়াশরুমে বাথরুমে গিয়া প্রস্রাব পায়খানা করি ওইখানে গিয়া, এটা কি সম্ভব একটা টুপিওয়ালা মানুষের?
আরে টাকা হলে সব পারে।
সাত খন্ড রামায়ণ করছি, সাত খন্ড রামায়ণ করছি, সীতা কার মা বাপ এটাই চিনি না।
না, ভালো লাগছে আমার। হ্যাঁ, ভালো লাগছে।
আমি দেখলাম একটা ছেলে চাটা বানায় ওই রুমে সিগারেট খাইতেছে একটা ছেলে নিয়ে। পরে আমি দেখলাম আর কি খাওয়াইতাছে সে। আরে
আমি আমার পাসপোর্টটা দেখে আমি ওই যে অফিসাররা দুশো টাকা ফাইন করে না, একবার সামনে দাঁড়ায় সিগারেট খেতে বসি। আমার সেই পাওয়ারটুকু আছে। আমি সিটিজেনশিপ পাই গেছি, ওর সিটিজেনশিপ পাই গেছি। সুতরাং এগুলো একটু ঢাকা থেকে সাতটা
হ্যাঁ,
জায়গা বড়
পাঁচটার মাঝখান দিয়া সবকিছু জানতে হয়, বুঝতে হয় কোন দিক দিয়ে কোন নিয়ম।
জায়গা অনেক পরিষ্কার
আমি ট্রেনে বোধ হয় আজ থেকে পনেরো ষোলো বছর আগে আর একবার গেছি ট্রেনে, আর বাইক ফ্লাই যাই আমি।
পাহাড় তো করাই খালি পরিষ্কার রাখতা।
কি করবো, সময়ে সময়ে সবকিছু বিপরীত হয় না, চেঞ্জ
হ্যাঁ, ইন্ডিয়া কয়টা খালি ঘর
রাস্তা আর কিছু নাই, এই মাঝখানে রাস্তা, কাঁচা রাস্তা।
হয় না।
না, ওই যে আমার কইলো না কাকা, এই যে যাও ওয়াশরুমে দেখায়ও, আমি ওখান থেকে ঘুরে ফিরে আইসা আমি সিগারেট খাম না, পরে খাবো।
এটা ইকো পার্কে ঢোল লাগে, যেটা ইকো পার্কের রাস্তা মনে হয়।
আপনি আমি কইলাম না ওই সময়
এটা এটা ইকো পার্ক বলে।
আমি কইছিলাম, আমি কই ওয়াশরুমে বসে তো সিগারেট খাবো।
ওই ওই পারে একটা, এ পারে একটা, দুই পারে দুইটা।
ওই পারে ইকো নাই, ইকো এটাই,
ওটা ওটাও পার্ক। আমরা দৌড়াই ঘুরছি, এটা তো আসছি, ওটা তো আসছি।
এটাই মানে ইকো পার্ক আর কি মেইন যেটা।
আপনি যাইবেন কই? কলকাতায়।
রাস্তা
কলকাতায় আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ইয়েতে,
নুন এই যে নতুন ব্রিজ কথা না, এই ব্রিজের রাস্তা
চেন্নাই।
কাঠকুটি যাবো।
ও তাহলে তো
হ্যাঁ।
কাঠকুটি থেকে
আমরা সবাই
এটা তো কই যাবে গাড়ি?
আমরাও
হুম,
ও তো কই যাবে
ভেলোরে গেছি কয়েকবার,
ট্রেন
ট্রেন কই যাবে?
মুম্বাই গেছি, ওরা দেখাইতে তো নাই।
এখন যে রুটে যেতেছে এই মোড়ে আর ট্রেন রাখতো না,
আমার জীবনে যত আমি বলছি সব খরচ হয়ে গেছে, ডাক্তার
আমার বাসে থাকবো সব,
মানে এই ব্রিজ শুধু এই রাখবো, বাস রাখবো।
আমরাও যাবো
মুম্বাই গিয়া লীলাবতী হসপিটালে ওই ইয়ে
মনে হয় লোডে আস্তে আস্তে বেরোইলো তো
এটা আমার কত সময় লাগছে, অন্তরের সময় লাগতো না।
লীলাবতী হসপিটালে গিয়ে দেখাইছি, ওখানে থাকছি
কেন যাবো?
Eco park,
কাজ হয় না। লাস্টে কলকাতা কাজ হয়েছে, কলকাতা কাজ হয়েছে, কলকাতা থেকে কলকাতায় যাই গেছি।
কলকাতা কাজ।
মাঝে মাঝে কলকাতা ওদিকে গেলাম,
ইকো পাস করে আয় পড়ছি।
ইকো তো পেছনে জঙ্গলে ইকো
দরকার আছে না, সারাদিন ঘরে থেকে থাকে, আমাদের এত জ্বালা যন্ত্রণা সহ্য করে আমরা কি সহ্য করতে পারবো না?
Rail station.
কি অসুখ ধরা পড়ছিল? কি কি ধরা পড়ছিল?
ওই যে এই আকারে আঙ্গল আকারে আছে। হ্যাঁ,
অপারেশন করেছি কলকাতা,
এটা সিল্ক সিটি যে আমরা সেদিন গেলাম না, যেটা
মানে ডাক্তার নাই, নিয়ে বসে কোথায় কোথায় একটু দেখাবো সেবা করে যদি ঠিক হয়ে যায়, যদি বলে ওকে, একটা স্টিক, চারটা ফ্ল্যাট বার, আটটা স্ক্রু মারছি আর কি নিচে
বিশাল বড় দেখলাম না,
এই আছে আর কি, পারে কষ্ট লাগে।
কাটে দিন।
কল রিসিভ করে।